হ্যালো বয়েস, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো আপনাদের কিছু শেখার জন্য। আজকে আমাদের দোকানের কাটিং কিভাবে দেওয়া হচ্ছে আপনারা কাটিংটা একটু দেখেন। আপনারা আপনাদের বাচ্চাদেরকে বাসায় কাটাতে পারবেন। কাটিংগুলো আপনারা একটু দেখেন মনোযোগ দিয়ে, কিভাবে ট্রিমার দিয়ে কাটানো হচ্ছে চুলগুলো আপনারা বাসায় কাটতে পারবেন আপনাদের ছেলেদেরকে বা আপনাদের বাসার অনেক সময় বাসার থেকে বাইরে যেতে পারছেন না, আপনারা বাসায় কাটাতে পারবেন আপনাদের বাচ্চাদেরকে কিভাবে সুন্দর করে কাটানো হয় যা আপনারা কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর করে কাটানো হয়, নিখুঁতভাবে কাটিং দেওয়া হচ্ছে। ওয়াও, খুব সুন্দর কাটিং। ভালো মানের ট্রিমার কিনবেন আপনারা একটা, ট্রিমারটা যেন খুব সুন্দর হয়, ভালো মানের ট্রিমার হয়। দেখেন কত সুন্দর কাটানো হচ্ছে। মনে ট্রিমারটা চুলের সাথে লাগানোর সাথে সাথে চুলগুলো কেটে যাচ্ছে। খুব সুন্দর trimmer, wow, excellent, beautiful cutting হচ্ছে। হেয়ার কাটিং এত সুন্দর ডিজাইনের কাটিং হয়। সামনে ঈদ, ঈদ মানে আনন্দ, আনন্দ। ছেলেদের কাটিং, ছেলেদের পার্লারগুলো প্রচণ্ড ভিড়, আপনারা প্রচণ্ড ভিড়। সকালে গেলে আপনারা ভিড়ে কাজ করাতে পারবেন না, তবে ঠান্ডা মাথায় কাজ করাবেন। একটু সময় নিয়ে আপনাদের বাচ্চাদেরকে চুল কাটানোর চেষ্টা করবেন। দেখেন আবার ব্লেড মারা হচ্ছে। প্রথম তো কাটিং জেল দেওয়ার পরে আবার ব্লেড মারা হচ্ছে। দেখেন ভাইয়া কত সুন্দর কাটিং দেওয়া হচ্ছে। ওয়াও, খুব সুন্দর করে ব্লেড মারছেন।
ব্লেডটা দিয়ে নিচের চুলগুলো একবারে চেঁচে দেওয়া হচ্ছে, খুব সুন্দর করে কাটানো হচ্ছে। ওয়াও, আপনারা দেখেন কিভাবে কাটে, দেখে নেন। সুন্দর করে কাটানো হচ্ছে। নিচের চুলগুলো একবারে ব্লেড দিয়ে কাটানো হচ্ছে। এত সুন্দর করে নিখুঁতভাবে কাটানো হচ্ছে। এর থেকে কাটানো হচ্ছে চুলগুলো কি সুন্দর করে কাটানো হচ্ছে। আপনারা ভিডিওটা দেখে নেবেন। আপনাদের বাচ্চাদেরকে যদি আপনারা চুল কাটান তাহলে আপনারা দেখে নেবেন। দেখেন মেশিন দিয়ে আবার কাটানো হচ্ছে, বড় ক্লিপ লাগানো হয়েছে, উপর দিয়ে চুলগুলো ছোট ছোট করা হচ্ছে। ওয়াও, খুব সুন্দরভাবে কাটানো হচ্ছে, যা আমরা কল্পনা করতে পারছি না। এত সুন্দর করে কাটানো, কি ডিজাইন হচ্ছে, ডিজাইনের কোনো কমতি নেই। ছেলেদের পার্লারে আসলে দেখা যায় কি কত ধরনের ডিজাইন করা হয়। ছেলেদের মাথায় কাটিং দেওয়া হচ্ছে। এখন আবার 1 নাম্বার ক্লিপ দিয়ে কাটানো হচ্ছে চুলগুলো। খুব সুন্দর ডিজাইন করা হচ্ছে, এক্সেলেন্ট। এত সুন্দর ডিজাইন ছেলেদের কাটিংয়ের মধ্যে, যা আপনারা কল্পনা করতে পারবেন না। কি সুন্দর করে কাটানো হচ্ছে চুলগুলো, খুব সুন্দর করে। প্রথম 3 নাম্বার ক্লিপ দিয়ে কাটার পর আবার 1 নাম্বার ক্লিপ দিয়ে ছোট করা হচ্ছে সাইডগুলো। খুব সুন্দর ডিজাইন, ওয়াও, এত সুন্দর করে কাটানো হয়, নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে হচ্ছে। এত সুন্দর করে কাটানো চুলগুলোকে কি সুন্দর করে কাটানো হচ্ছে।
চিরুনি দিয়ে আবার কাটানো হচ্ছে। ওয়াও, খুব সুন্দর তো। ওয়াও, ডিজাইন সম্পূর্ণ মেশিনের মাধ্যমে কাটানো হচ্ছে। এখন উপরের চুলগুলো কাটানো হচ্ছে। খুব সুন্দর ডিজাইন। ওয়াও, অসাধারণ ডিজাইন। সুন্দর করে চিরুনি দিয়ে কিভাবে চুলগুলো কাটানো হচ্ছে দেখছেন আপনারা। এভাবে আপনাদের ওয়াও, খুব সুন্দর হয়েছে। দেখেন নিচে ব্লেড মারা হয়েছিল, এই ব্লেড মারাটারে কত সুন্দর করে ফিনিশিং দিয়েছে। নিচের চুলগুলো উপর চুলগুলোর সাথে কি সুন্দর মিল রেখে কেটেছে। এভাবে আপনাদের বাচ্চাদেরকে আপনারা কাটানোর চেষ্টা করবেন, তবে আপনারা দেখে নেবেন ভিডিওগুলো কিভাবে কাটে। বাচ্চাদের চুলগুলো এত সুন্দর করে কাটানো হয়েছে। ওয়াও, খুব সুন্দর, দারুণ হয়েছে।